নমস্কার, আমি Bhaskar। আজকে আমি একটা বিশেষ আলোচনায় এলাম। গতকাল যে দুর্ঘটনা ঘটেছিল সেই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে আমি এলাম। তারা সবার আগে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, আমার শ্রোতার পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে আমি এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য যারা মারা গেছে তাদের পরিবারকে সমবেদনা জানিয়ে আমার একটা ছোট্ট প্রতিবেদন আমি শুরু করি। তো ছোট্ট প্রতিবেদন শুরু করার আগে আমি আপনাদেরকে এর আগে একটা প্রতিবেদন করেছিলাম, আমার চ্যানেলে দেখবেন। 17ই মে আমি এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইটে ব্যাঙ্গালোর থেকে কলকাতা সফর করছিলাম এবং রাত 9টা 40 নাগাদ টার্বুলেন্সের সম্মুখীন হই এবং টার্বুলেন্সের সম্মুখীন হওয়ার দরুন সেটা না হলেও 25-30 সেকেন্ড কি 40 সেকেন্ড হবে হয়তো, 1 মিনিটের কম। তার যে অভিজ্ঞতা আমার ছিল সেই রাত্রিবেলা 9টা 40-এ ভেতরে লাইট বন্ধ হয়ে যাওয়া, ওপর থেকে সমস্ত জিনিসপত্র পড়া, মোবাইল ছুটে ছুটে আসছে, ফ্লাইট নিচে নামছে, ফ্লাইট এরাম এরাম করছে। এয়ার ইন্ডিয়ারই ফ্লাইট ছিল। আমি দীর্ঘ 30-32 বছর ধরে ফ্লাইটে চড়ছি, এই অভিজ্ঞতা প্রথম আমার হয়েছিল, যার প্রতিবেদন আমি করেছিলাম। এবং আমার ডান দিকে সিটে, আমি মিডিল সিটে ছিলাম, আমার ডান দিকের সিটে, উইন্ডো সিটে একটি ভদ্রলোক ছিলেন, যে ভদ্রলোক সফর করছেন এবং সে হওয়ার পরে জানলাম, সে বলছে এয়ার ইন্ডিয়া ফ্লাইটে এর আগেও এরম উনি ফেস করেছিলেন। আমি বললাম আমি করিনি, আমি প্রথম করেছি। যাই হোক, তো কালকে যে দুর্ঘটনাটা ঘটলো, ঘটার পরে যে ব্যাপারটা মাথায় আসছে সেটা নিয়ে আমার এই প্রতিবেদন। এই প্রতিবেদন আমার সেটা নিয়েই। সেটা হচ্ছে কি, আহমেদাবাদ এয়ার ইন্ডিয়াতে, আহমেদাবাদে মেঘনীনগরে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট যে আছে ক্র্যাশ হওয়ার নিয়ে এই প্রতিবেদন। এবং এই প্রতিবেদনের মেন জিনিসটা হচ্ছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট আদৌ কি নিরাপদ নাকি? কেননা এয়ার ইন্ডিয়া ছোট থেকে দেখে আসছি বহু পুরনো কোম্পানি, সে পুরনো কোম্পানি বিক্রি হয়েছে, টেক ওভার হয়েছে, সব কিছু হয়েছে, সব মানছি। কোথাও যেন আমার এই মাস খানেকের ভেতরে, মাস দেড়েকের মধ্যে আমি এটা নিয়ে, আমি একটা আমার সঙ্গে হয়েছে টার্বুলেন্স, অনেকের সঙ্গে হয়তো হয়েছে, আমি তো কোনোদিন জানি না। আর কালকে দুর্ঘটনা, আর আমার ডান দিকে যাওয়ার সময় যে ভদ্রলোক বসছিলেন, তিনি যেটা বলেছিলেন এয়ার ইন্ডিয়া। এখন কথা হচ্ছে air India Boeing 787 flight number AI171, এই ফ্লাইটটি আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে যেটা দরকার ফুয়েল, এখানে ফুয়েল থাকে এটিএফ, এটিএফ চেক করে এটিএফ দেওয়া হয়, অতিরিক্ত অতিরিক্ত তুচ্ছ জ্বলনশীল পদার্থ। যাই হোক, টোটাল প্যাসেঞ্জার মারা গেছে, প্যাসেঞ্জার ছিল 232 জন, আর 10 জন ছিল আমাদের ক্রু, তাহলে 242। এর মধ্যে রাত্রির 1টা বেজে 17 মিনিটে এটা পৌঁছানোর কথা ছিল লন্ডনে। এখন কথা হচ্ছে 169 ইন্ডিয়ান প্যাসেঞ্জার ছিলেন, তার ভেতরে গুজরাটের এক্স চিফ মিনিস্টার ছিলেন রুপানি, মিস্টার রুপানি, আর 53 জন ছিলেন ব্রিটিশ নাগরিক, 7 জন ছিলেন পর্তুগাল নাগরিক, আর একজন ছিলেন কানাডিয়ান নাগরিক। মর্মান্তিক ঘটনা। আর এটা হচ্ছে ঘটেছে মেঘনীনগরের সিভিল হসপিটালের ওপরে ডক্টরদের যে রেসিডেন্স আছে তার উপরে যে ক্যান্টিনটা আছে ওখানে। এখন তো শুনছি যে ডক্টরও গোটা 40-50 জন মারা গেছে, মৃতের সংখ্যা ক্রমশ বাড়ছে। তার ভেতর থেকে একজনের রাখে হরি মা রেখে একজন বেঁচে ফিরেছে, সে তাকে দেখা যাচ্ছে, সে হেঁটে অ্যাম্বুলেন্সে উঠেছে, মুখে টুকে ঝলসে গেছে, এবারে সে প্রাণে বেঁচেছে। এখন কথা হচ্ছে সর্দার বল্লভভাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে থেকে ফ্লাইটটা ছেড়ে সবে টেক অফ করার পরে এই যে ঘটনা, এই ঘটনা কেউ মানতে পারছে না। আমার তো ভয় হচ্ছে এরপরে আমি ফ্লাইটে উঠবো কিনা। সত্যি আমি নিজে একদম মানে এই যে 1.5 মাস 2 মাস ধরে আমি যা ফিল করছি ফ্লাইট নিয়ে, বিশেষ করে আমাদের এয়ার ইন্ডিয়া, এয়ার ইন্ডিয়াকে আমার ছোট থেকে দেখেছি। আমাদের এক পরিচিত চাকরি করতেন কলকাতাতে, দুটো হাতি দেওয়া এয়ার ইন্ডিয়ার সুন্দর হাতিগুলোর উপর সাজানো এয়ার ইন্ডিয়ার একটা লোগো, এয়ার ইন্ডিয়ার জিনিস। সেই আমার এখন এয়ার ইন্ডিয়া কেন জানি না মনে হচ্ছে যে ভালো আছে কি না, যে এখানে পাইলটের কি ভুল আছে না আছে, না কি কি হয়েছে না হয়েছে জানা নেই। এখন ব্ল্যাক বক্স উদ্ধার করার পর দেখা যাবে কি হয়েছে না হয়েছে। ব্ল্যাক বক্সে তো চলছে, তদন্ত চলছে। ভারতবর্ষের সমস্ত Police force, central police force এবং সিআইএসএফ, সিআরপিএফ, আর্মি সবাই মিলে উদ্ধার কার্য চালাচ্ছে, এখনো চলছে উদ্ধার কার্য। আর যেটা হচ্ছে, আমি একটা ভিডিও শেয়ার করছি, ভিডিওটা শেয়ার করছি, এটা দেখুন, দেখে আপনারা বলুন এরপরে কি আমরা কি এয়ার ইন্ডিয়া চুজ করব? এয়ার ইন্ডিয়া বলে না, যে কোনো ফ্লাইটই একটু ভয়ের হয়ে যাচ্ছে, কারি কারি টাকা তো নিচ্ছে, কিন্তু জানি না কতদূর কি কম্প্রোমাইজ হচ্ছে লাইফের, জীবনের। তাও বলছি, এটা একটা দুর্ঘটনা মানছি সবকিছু, কেন জানি না ফ্লাইটে উঠতে প্রচুর ভয় করছে, কিন্তু কিছু করার নেই, সময় বাঁচানোর জন্য এবং দ্রুত যাওয়ার জন্য আমাদের করতে হয়, তাই না? কিন্তু কথা যেটা হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কিন্তু মনে একটা দাগ আমার ফেলেছে, কেননা আমি বারবার বলছি এয়ার ইন্ডিয়াই একটা হয়েছে। তারপরে আমি 17ই মে যাত্রা করার পর আবার শুনেছিলাম এবং দেখেছিলাম ইন্ডিগোর একটা ফ্লাইট, সেটা পাকিস্তানে নামতে চেয়েছিল, কিন্তু পাকিস্তান সরকার পারমিশন দেয়নি। যার ফলে কি হয়েছিল, লাদাখের এয়ারপোর্টে নেমেছিল, ইন্ডিগোর সামনেটাও ভেঙে গেছিল কোনো বরফের টুকরো আসার পরে। তাহলে এই যে টেকনোলজি আর এই যে দিনকে দিন ডেভেলপ হচ্ছে, এর থেকে আমাদের নিরাপত্তা ব্যাপারটাও আসছে, অ্যাভিয়েশন সিকিউরিটি, হ্যাঁ, ব্যুরো অফ সিভিল অ্যাভিয়েশন সিকিউরিটির ওপরও এই কথাটা আসছে এবং ব্যাপারটা আসছে, কিন্তু কোনো জানি না এটা আসছে। এবং দর্শক আমার শ্রোতা, আপনাদের মনে কি আসছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই, এবং এটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের বদান্যতায়, আপনাদের সহযোগিতায় আমার চলার পথের পাথর, এটা আমি কখনোই অস্বীকার করতে পারি না আর অস্বীকার করবও না। আপনারা আছেন বলে আমি আছি, এটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। যাই হোক, আমার একটা হিন্দি চ্যানেলও আছে, Bhaskar @365, ওটাও দেখতে পারেন। ওটা আমার হিন্দি শ্রোতাদের জন্য, হিন্দি দর্শকদের জন্য। তবে আমার কেন জানি না এই ফ্লাইট দুর্ঘটনায় আবার কালকে একটা নিউজে দেখছিলাম, লন্ডনের শিখদের ওপর অত্যাচারের দরুন, শিখ হত্যার ওপর অত্যাচারের দরুন পান্নু নাকি বলেছিল যে জানুয়ারি থেকে নভেম্বরের মধ্যে ফ্লাইট দুর্ঘটনা করাবে, এ নাকি ডিমান্ড করেছিল। কেউ কেউ বলছে সেটাও এর মধ্যে যুক্ত কিনা, সে সত্যি সবকিছু তদন্ত সাপেক্ষ, তদন্ত যতক্ষণ না শেষ হচ্ছে কিছুই বলা উচিত না। তবে আমার কেন জানি না মনে হচ্ছে না এয়ার ইন্ডিয়া, আমার মনে হচ্ছে কেন জানি না কোনো জায়গাতে সার্ভিস প্রোভাইড করতে গিয়ে কম্প্রোমাইজ করছে কিনা আমার জানা নেই। বিশেষ করে আমার মনে হচ্ছে, এটা আমার সম্পূর্ণ নিজস্ব মত, আমার মনে হচ্ছে, আমি একবার টার্বুলেন্সের ফেস করেছিলাম, পাইলট খুবই সুন্দর ছিল এবং পাইলট সেটা কন্ট্রোল করে নিয়েছিল, না হলে সেদিনকে একটা দুর্ঘটনা ঘটতে পারত। ফ্লাইটের ভেতরে কান্নাকাটি, উপর থেকে লাগেজ পড়ছে, লাইট বন্ধ হয়ে গেছে, অন্ধকার, মানে খুব একটা বাজে সমস্যা, বাজে একটা, আমি তো এখন ট্রমার মধ্যে ছিলাম 3-4 দিন যখনই ভাবছিলাম এই কথাগুলো।
যাই হোক, তো সরি, তো আমার দর্শকদের কাছে কথা হচ্ছে, আমার ভিডিওটা দেখুন এবং সাথে আমি ভিডিও অ্যাটাচ করছি, ওটাও দেখুন কি ভয়ানক পরিস্থিতি, কত মানুষের, কত প্যাসেঞ্জারের মৃত্যু হয়েছে, কত পরিবার তার প্রিয়জনকে হারিয়েছে, কেউ বাবাকে হারিয়েছে, কেউ স্বামীকে হারিয়েছে, কেউ দাদাকে হারিয়েছে, কেউ ভাইকে হারিয়েছে, কেউ বাবাকে হারিয়েছে, তাই নয় কি? কেউ মাকে হারিয়েছে, কেউ মাসিকে হারিয়েছে, কেউ বোনকে হারিয়েছে, কেউ স্ত্রীকে হারিয়েছে, কেউ মেয়েকে হারিয়েছে। তা এতগুলো মানুষ যে মৃত্যুর মুখে, তারা কি জানতো ফ্লাইটে ওঠার আগে? তারা কি জানতো বোর্ডিং পাস নেওয়ার আগে? তারা কি জানতো বোর্ডিং গেট খোলার আগে? তারা কি জানতো চেক ইন করার আগে? জানতো না। কিন্তু এরকম হয়ে গেছে। সবই বলে না, তার ভেতর থেকে একজন বেঁচে গেছে। তাই বলে না, রাখে হরি মারে কে। সত্যি তার উইন্ডো সিট ছিল। এখন ভাবছি আমরা ফ্রি সিটের চক্করে যাই এবং কর্পোরেটে যখন যাই, কর্পোরেট থেকে যখন যাই তখন তো সিট অ্যালটমেন্ট করেই যাই, যখন নিজের পয়সায় যাই তখন ফ্রি সিটের চক্করে থাকি। এখন দেখছি ফ্লাইটের পিছন দিকটাই সবচেয়ে ভালো মনে হচ্ছে, আগের দিকে তো সবসময় এ হয়। আর যে বেঁচে গেছেন একজন মানুষ, তার <clears throat> মাঝখানে এমার্জেন্সি যে ডোর আছে 13 ফেরোতে থাকে, মোস্ট প্রবলি 13-14-র কাছে থাকে সিট নাম্বারে, ওনার ছিল 11 ছিল। তা যাই হোক, 11G বা এরকম কিছু ছিল। যাই হোক, তা উনি হয়তো ওটাকে কাজে লাগিয়েছেন বা কিছু করেছেন, কিছুভাবে একটা হয়েছেন। যাই হোক, উনি বেঁচেছেন। ভগবানের কাছে প্রার্থনা করি এরকম যদি সবাই বেঁচে যেত তাহলে মনটা শান্তি হতো। কিন্তু ভগবান কি করলো কে জানে, জানি না। এই আহমেদাবাদে আইপিএল, এই কথায় কথায় বাড়ে, আহমেদাবাদে আইপিএল এ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস ইলেভেনের মধ্যে খেলা হয়েছিল। বেঙ্গালুরু জিতেছিল, জিতে যেদিন এসছিল সেদিন আমাদের এই ব্যাঙ্গালোরেও 11 জন পদপিষ্ট হয়ে মারা গেছিল। সেই নিয়েও আমি আমার প্রতিবেদন করেছি। জানি না আহমেদাবাদের সঙ্গে কি হয়েছে না হয়েছে, আহমেদাবাদ শহরটাকে কি দূষিত হয়ে গেছে? আমাদের মনে হচ্ছে, আমরা বাঙালি তো, আমরা একটু ধর্মভীরু মানুষ। আহমেদাবাদ শহরে জানি না কি হয়েছে। এই কথাগুলো হয়তো আপনাদের বোকা বোকা লাগছে, বোকা বোকা নয়, কথাগুলো কেন জানি না মাথার মধ্যে খেলছে। এখানে পদপিষ্ট হয়ে 11 জন মারা গেল আহমেদাবাদে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কাপ জেতার পরে। আবার আহমেদাবাদে 242 জন, তার সঙ্গে ডক্টরদের গোটা 40-50 জন তো হবেই, এখনো এক্সাক্ট খবর পাওয়া যায়নি, পাওয়া যাবে। হ্যাঁ, 242-এর মধ্যে একজন বেঁচে আছেন, 241 জন। তো এই যে জিনিসগুলোর সঙ্গে আহমেদাবাদের এই না কি লিঙ্ক আছে, কি বৃত্তান্ত আছে, সত্যি ভারী কষ্ট হচ্ছে। চলুন আজ এই পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মনে হয় আমি সাজেস্ট করব, দরকার না পড়লে ফ্লাইটটাকে অ্যাভয়েড করে চলুন। ট্রেনও হয়, এই কথা নয়, ট্রেনও দুর্ঘটনা হয়, দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে, কপাল। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি একটা ভিডিওতে দিচ্ছি, দেখবেন, ওখান থেকে এসছে, দেখাবেন। নমস্কার, আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আমি Bhaskar.